এই যে এগুলা পয়েন্ট ধরে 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 এই যে পিক লো এগুলা সব হচ্ছে ধরে ধরে সাউন্ড ঠিক করা হয়েছে। এরপর মিউজিকের লেভেলগুলো মিক্স করা হয়েছে। এরপর যে না ব্যাপারটা দাঁড়াচ্ছে। আমি এই যে এই এডিটিংটা করছি, এটা বিষয়টা হচ্ছে 5 মিনিট 20 সেকেন্ডের টাইমলাইন। এখানে ক্লিপটা রয়েছে, এই ক্লিপটা এখান থেকে নিয়ে টাইমলাইনে বসানো। আর সমস্যা হচ্ছে এখানে যে সাউন্ডগুলো রয়েছে, সাউন্ডগুলো শুটিং এর সময় ঠিক মতন প্রপার সাউন্ড ইকুইপমেন্ট এবং সাউন্ড টেকনিশিয়ান ছিল না, যার কারণে ক্যামেরা অ্যাসিস্ট্যান্টরা নর্মাল ভাবে করেছে। যখন উনি কবিতাটা বলছেন তখন হচ্ছে সাউন্ড অনেক জোরে ফেটে যাচ্ছে, আবার আসতে বললে যখন জোরে বলছে তখন তারা কমা দিচ্ছে, আবার কমা দিলে যখন বলতেছে কম হয়ে যাচ্ছে আবার বাড়া দিচ্ছে। এই জন্য আমার এগুলা ধরে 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 এই 5 মিনিটের জন্য যে আমার এই টাইমলাইনে সাউন্ড কারেকশন করতে আমার 3 ঘন্টা সময় লাগছে, এই ups and down ups and down এগুলারে ম্যাচ করা। আর ভিডিও তো রয়েছে, এরপর কালার প্লেট বসানো, তারপর এখানে গ্রাফিক্স বসানো, এই যে মিউজিকের লেয়ার গুলো মিক্স করা, এরপর এই মিউজিক এবং সাউন্ড এগুলো মিলায় হচ্ছে এটাকে মিক্সিং করা হয়েছে সাউন্ড। মানে আমি বলতে চাচ্ছি যে সাউন্ডের কাজ করার জন্য কি লেভেলে এফোর্ট দিতে হয়। একটা ভিডিও এডিটিং এর চাইতে Sound Design করাটা হচ্ছে অনেক টাইমের ব্যাপার। তো অনেকে বুঝতে চায় না, যারা মানুষজন ডিরেক্টররা ভাবে যে এডিটররা শুধু ভিডিও বসাবে কাটবে শেষ, তা না বিষয়টা। এর সাথে সাউন্ডের কাজও করতে হয় আমাদের, আবার গ্রাফিক্সও বসা দিতে হচ্ছে। কিন্তু আমি এডিটরদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনারা যখন এডিটিং করবেন তখন আপনি ক্লায়েন্টকে বলবেন বা ডিরেক্টরকে যে আমি শুধু এডিটিং করব, আমি গ্রাফিক্স জানি না। আমি যদিও গ্রাফিক্স জানি, তারপর আমি বলি যে আমি গ্রাফিক্স পারি না, আমার কাজ হচ্ছে এডিটিং নিয়ে কথা, এডিটিং আমি করে দিব। সাউন্ডের কাজ সাউন্ড ডিপার্টমেন্টে যাবে বা সাউন্ডের যারা ইঞ্জিনিয়ার রয়েছে তাদের কাছে যাবে, গ্রাফিক্স অ্যানিমেশনের কাজ তাদের কাছে যাবে। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল প্রফেশনাল ওয়ার্কফ্লো। হ্যাঁ, কিন্তু বাংলাদেশে একজন এডিটরের কাছে একজন ক্লায়েন্ট বা ডিরেক্টর চায় যে পুরা কাজটাই করে দিক, আচ্ছা করে দিচ্ছি, কিন্তু এই যে সাউন্ডের এতগুলা সমস্যা হলো, এই সমস্যাটা কাটানো যেত যদি শুটিং এ প্রপার একটা সাউন্ড টেকনিশিয়ান থাকতো এবং প্রপার সাউন্ড ইকুইপমেন্ট থাকতো, মাইক্রোফোন, তাহলে এটা কাটা যেত এবং এই বাকি কাজগুলো আরো সহজ হয়ে আসতো। কিন্তু আমাদের উপরে যখন এগুলা চলে আসে এডিটর হিসেবে কাজ করার সময় অন্য ক্লায়েন্টের বা ডিরেক্টরের, তখন তারা এগুলা বুঝতে চায় না। এই ওনারা ভাবে কি এই জাস্ট ক্লিপটা টান দিয়ে সামনে গ্রাফিক্স টাইটেল বসা দিয়ে ছেড়ে দাও তাহলেই হয়েছে। কিন্তু এতগুলা যে কাজ করতে হলো, এটুকুর জন্য যে ব্যাকএন্ডে যে কাজগুলো আমি করছি বা আমরা করে থাকি এডিটররা, তো ওইখানে হচ্ছে এইটা এই অনুযায়ী কিন্তু তারা পেমেন্ট করে না। এত কাজ করার পরে তারা প্রথমে বলে যে এডিটিং করতে হবে, এটা আমি যেটা বুঝি যে এডিটিং করতে হবে, আচ্ছা এডিটিং এর জন্য এত টাকা।
কিন্তু এরপরে তাদের ডিমান্ড বাড়তে থাকে এবং দেখা যায় যে এগুলা এগুলা ঝামেলা রয়েছে, এগুলার জন্য তখন তারা মার্জিনটা বাড়াইতে চায় না পেমেন্টের। এইগুলার সমস্যা আমার মনে হয় এডিটরদের এই ব্যাপারগুলো ভাবা উচিত।